বন্ধুরা, এক সময়ের কথা, যমরাজ আর চিত্রগুপ্ত যমপুরীতে আসা প্রাণীদের লেখাজোখা বের করে তাদেরকে দণ্ড দিচ্ছিলেন। তখনই তাদের কাছে একটি ব্রাহ্মণ আসে, যে পৃথিবীলোকে অনেক পুণ্য করেছিল। চিত্রগুপ্ত যমরাজকে ওই ব্রাহ্মণের কর্মের বিষয়ে বলে যে ধর্মরাজ, এই ব্রাহ্মণ পৃথিবীলোকে অনেক পুণ্য করেছে আর সে মৃত্যুর আগে একটি গায়ের দান করেছে, এই জন্য আমার বিচারে তার স্বর্গে দেওয়া উচিত। তখন ধর্মরাজ বলেন, হে চিত্রগুপ্ত, আপনি উচিতই বলেছেন যে মৃত্যুর আগে গায়ের দান করে সে কখনো নরকে যায় না। কিন্তু এই ব্রাহ্মণ যে গায়ের দান করেছে সেটা তার ছিল না, সে অন্যের গায়কে দান করেছে, এই জন্য সে তো মহাপাপী, আর তার এই পাপের জন্য তাকে নরকে যেতে হবে। তখন চিত্রগুপ্ত বলেন, হে প্রভু, গায়ের দান করা তো শ্রেষ্ঠ কাজ, সেই গায় তার হোক বা অন্য ব্যক্তির হোক। এছাড়াও সে আরও অনেক পুণ্য কাজ করেছে, তাহলে সে কিভাবে মহাপাপী হতে পারে? তখন যমরাজ বলেন যে হে চিত্রগুপ্ত, এটা সত্য যে গায়ের দান করা মহাপুণ্যের কাজ, কিন্তু অন্যের বস্তুকে নেওয়াও পাপ। এই বিষয়ে একটি প্রাচীন কথা বলা হয়, সেটা আমি তোমাকে শোনাচ্ছি, যেটা থেকে তুমি এটা বুঝতে পারবে যে অন্যের জিনিস নিলে মানুষের ওপর কোন পাপ লাগে। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই কথা যদুবংশকে বলেছিল, এই জন্য তুমি এই কথাকে ধ্যান দিয়ে শোনো। এই কথাকে যে পুরোটা শোনে আমি তার 32টি অপরাধ মাফ করে দিই। যে এই কথার প্রচার করে তাকে কখনো নরকে যেতে হয় না। চিত্রগুপ্ত বলেন যে হে ধর্মরাজ, আমি এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনব, দয়া করে আপনি আমাকে এই কথা বলুন। তখন যমরাজ চিত্রগুপ্তকে ওই কথা শোনানো শুরু করেন। হে চিত্রগুপ্ত, এক সময়ের কথা, যদুবংশী চার রাজকুমার ঘোরার জন্য বাগিচায় গিয়েছিলেন। ওই বাগিচায় খেলতে খেলতে তাদের অনেক সময় কেটে যায়। তারপর তাদের তৃষ্ণা পায়। তখন তারা ওই বাগিচায় জলের খোঁজে এদিকে ওদিকে ভ্রমণ করতে থাকে। তখনই তারা ওই বাগিচায় একটি কুয়ো দেখতে পায়। তারা চারজন ওই কুয়োর কাছে যায়, কিন্তু যখন তারা ওই কুয়োর ভিতরে দেখে, তখন তারা দেখে ওই কুয়োর ভিতরে জল নেই, বরং তারা একটি অনেক বিচিত্র জীব দেখতে পায়। ওই জীবকে দেখে তারা সবাই অনেক আশ্চর্য হয়ে যায়। সেটি একটি বিশাল আকৃতির গিরগিটি ছিল। তাকে দেখে তাদের আশ্চর্যের সীমা ছিল না। ওই জীব কুয়োর ভিতরে ফেসে গিয়েছিল আর বাইরে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে বাইরে আসতে পারছিল না। ওই বিশাল আকৃতির গিরগিটির অবস্থা দেখে ওই চার রাজকুমারের তার ওপর অনেক বড় দয়া হয়। তাদের হৃদয় করুণায় ভরে যায়। তারপর তারা ওই গিরগিটিকে কুয়ো থেকে বাইরে বের করার সিদ্ধান্ত নেয়। তারপর তারা সবাই মিলে ওই গিরগিটিকে কুয়ো থেকে বাইরে বের করতে শুরু করে।
তারা চামড়া আর সুতোর দড়ি দিয়ে ওই গিরগিটিকে বেঁধে ওপরে নিয়ে আসার অনেক চেষ্টা করে, কিন্তু তারা ওই প্রাণীকে কুয়ো থেকে বাইরে বের করতে পারে না। তারপর তারা হতাশ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যায় আর তার কাছে গিয়ে সব বৃত্তান্ত শোনায়। ভগবান শ্রীকৃষ্ণ তাদের কথা শুনে ওই গিরগিটির সাহায্য করার জন্য তিনি ওই কুয়োর কাছে আসেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ খেলার ছলে এক হাত দিয়েই ওই বিশাল আকৃতির গিরগিটিকে কুয়ো থেকে বাইরে বের করে দেন। ভগবান শ্রীকৃষ্ণের হাতের স্পর্শে গিরগিটি তার ভয়ঙ্কর রূপ ছেড়ে একটি স্বর্গীয় দেবতার রূপ ধারণ করে নেয়। ওই দেবতার রং সোনার মতো চকচক করছিল। তার শরীরে দিব্য আভূষণ, বস্ত্র আর পুষ্পের মালা ছিল। ভগবান শ্রীকৃষ্ণের হাতের স্পর্শ হতেই ওই গিরগিটি পাপ থেকে মুক্ত হয়ে গিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ ওই গিরগিটির বিষয়ে আগে থেকেই সব কিছু জানতেন। তারপরেও তিনি ওই দিব্যদেহধারী পুরুষের কাছে জিজ্ঞাসা করেন, হে ভাগ্যবান, তোমার রূপ তো অত্যন্ত সুন্দর, তুমি কে? দেখে মনে হয় তুমি কোনো শ্রেষ্ঠ দেবতা। আমাদেরকে বলো যে কী জন্য তুমি এই গিরগিটির শরীর প্রাপ্ত করেছিলে, যেটার তুমি যোগ্য নও। আমরা সবাই তোমার পূর্বজন্মের বৃত্তান্ত শুনতে চাই। যদি তুমি সেটা আমাদেরকে বলা ঠিক মনে করো তাহলে আমাদেরকে তোমার পরিচয় দাও আর বলো যে তুমি গিরগিটির শরীর কী কারণে প্রাপ্ত করেছ। তখন ওই দেবতার সমান পুরুষটি তার মাথা নত করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন আর বলেন যে, হে প্রভু, আমি আপনাকে আমার পূর্বজন্মের বৃত্তান্ত শোনাচ্ছি। পূর্বজন্মে আমি মহারাজ ইশাকুর পুত্র ছিলাম। আমার নাম মৃগ ছিল। যখন কেউ আপনার সামনে দানীদের কথা বলেছে তখন তাদের মধ্যে আমার নাম আপনার কানে অবশ্যই পড়েছে হয়তো। হে প্রভু, আপনার কাছে কোনো কিছু লুকিয়ে নেই, আপনি আমার বিষয়ে অবশ্যই জানেন। তারপরও আমি আপনার আজ্ঞার পালন করে আপনাকে আমার বিষয়ে বলছি। হে ভগবান, আমি আমার পূর্বজন্মে অসংখ্য গায়ের দান করেছিলাম। ওই সব গাই দুধ দেওয়া সুন্দর আর সুলক্ষণা ছিল। ওই সব গায়ের সাথে বাছুরও ছিল। তাদের শিঙে আমি সোনা মুড়ে দিয়েছিলাম, তাদের খুঁড়ে আমি রূপো লাগিয়ে দিয়েছিলাম, ওদেরকে বস্ত্র, হার আর গহনা দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। এইভাবে বিধি বিধানের সাথে পুজো করে আমি ওই গাইদেরকে দান করেছিলাম। হে প্রভু, পূর্বজন্মে আমি দুঃখী আর দরিদ্র মনুষ্যদের সেবা করেছিলাম। সৎ গুণী তপস্বী, বেদের পাঠ করা ব্যক্তি, ঋষি মুনিদের আমি বস্ত্র আভূষণের সাথে সাথে তাদের সৎকার করে গায়ের দান করতাম।
এইভাবে আমি অনেক গাই, সোনা, ঘর, হাতি, ঘোড়া, রূপা, শয্যা, বস্ত্র, রত্ন, রথ ইত্যাদি দান করেছি। অনেক যজ্ঞ করেছি, অনেক কুয়োও বানিয়েছি। আমি অন্যদের দান দেওয়ার সময় কখনো নিজের হাত পিছু করিনি। যাদের যেটা প্রয়োজন আমি সেটা দিয়েছি। আমি অনেক মন্দিরও বানিয়েছি, জলাশয় বানিয়েছি, অনেক বৃক্ষরোপণও করেছি। কিন্তু হঠাৎ করে আমার দ্বারা অজান্তেই একটি ভুল হয়ে যায়। হে প্রভু, একদিন দেবশর্মা নামের তপস্বী ব্রাহ্মণের একটি গাই তার দলের থেকে বিচ্ছিন্ন হয়ে আমার গাইদের মধ্যে এসে মিশে যায়। আমি এটার ব্যাপারে কিছুই জানতাম না। ওই শ্রেষ্ঠ ব্রাহ্মণের গাই আমার গাইদের সাথেই থাকতে শুরু করে। তারপর আমি অজান্তেই ওই গাইকে অন্য একটি ব্রাহ্মণকে দান দিয়ে দিই। তখন ওই ব্রাহ্মণ ওই গাইকে নিয়ে চলে যায়। রাস্তায় ওই গায়ের আসল মালিক দেব শর্মা তার গাইকে দেখে চিনে ফেলে। সে ভাবে তার গাইকে কেউ চুরি করে নিয়ে গেছে। তখন ওই দেবশর্মা এসে ওই ব্রাহ্মণকে বলে, হে ব্রাহ্মণ, এটা তো আমার গাই, আর তুমি তাকে চুরি করে কোথায় নিয়ে যাচ্ছ? আমি এই গাইকে অনেক দিন ধরে খুঁজছি। তারপর যে ব্রাহ্মণকে আমি ওই গাই দান করেছিলাম, ব্রাহ্মণ বলে, হে বিপ্রবর, এটা তো আমার গাই। মহারাজ মৃগ আমাকে এই গাই দান দিয়েছে, এই জন্য আমি এখন তাকে নিয়ে আমার গৃহে যাচ্ছি। দেবশর্মা বলে, এই গাই তোমার হতে পারে না, আমি আমার গাইকে ভালোভাবে চিনি, এটা আমারই গাই, আর তুমি মিথ্যা বলছো। মহারাজ মৃগ অত্যন্ত পুণ্য আত্মা, সে আমার গায়ে চুরি করে তোমাকে কেন দেবে? অবশ্যই তুমি আমার গাইকে চুরি করেছ। তারপর ওই দান নেওয়া ব্রাহ্মণ বলে, হে বিপ্রবর, আমি সত্য বলছি, এই গায়ে আমাকে মহারাজ মৃগই দান দিয়েছে। আমি আপনার গায়ে কেন চুরি করব। যদি তোমার মিথ্যা মনে হয় তাহলে তুমি স্বয়ং মহারাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে পারো। যদি মহারাজ বলেন এই গাই তোমার, তাহলে আমি তোমাকে এটা ফিরিয়ে দেব। দেবশর্মা বলে, ঠিক আছে, যদি এই গাই তোমাকে মহারাজ মৃগ দিয়ে থাকে তাহলে আমরা এখনই মহারাজের কাছে যাব। ওখানে গিয়ে আমাদের সত্য অসত্যের জ্ঞান হবে। এতটা বলে তারা দুজনেই আমার কাছে আসে। আমার কাছে এসে ওই দান নেওয়া ব্রাহ্মণ বলে, রাজন, আজকে আপনি যে গাইকে আমাকে দিয়েছেন, কিন্তু এই ব্রাহ্মণ বলছে এই গাই তার, আর আমি তার গাই চুরি করেছি। দেবশর্মা বলে, হে রাজন, এই গাই আমার। যদি আপনি আমার গাইকে তাকে দিয়ে থাকেন তাহলে আপনি আমার গাইকে চুরি করে ঘোর পাপ করেছেন। তাদের দুজনের কথা শুনে আমার চিত্ত ভ্রমিত হয়ে যায় আর আমার ভয় লাগতে থাকে।
আমি অনেক বড় ধর্মসংকটে ফেসে যাই আর তাদের জন্য অনেকের কাছে হাত জোড়ো করে ওই দুই ব্রাহ্মণের কাছে মিনতি করে বলি, হে ব্রাহ্মণ, আমাকে ক্ষমা করো, অজান্তে আমার দ্বারা অনেক বড় পাপ হয়ে গেছে। আপনি আমার ওপর কৃপা করুন, আমাকে এই ঘোর পাপ থেকে তথা নরকে যাওয়ার থেকে বাঁচিয়ে নিন। আমি দেবশর্মা ব্রাহ্মণকে বলি, হে ব্রাহ্মণ দেবতা, আমি অজান্তেই এই ব্রাহ্মণকে এই গায়ের দান দিয়েছি। এখন এই দান করা গায়কে আমি তার থেকে ফিরিয়ে নিতে পারবো না, এর থেকে আমার ওপর মহা পাপ লাগবে। এই জন্য আমি আপনাকে এই গায়ের বদলে 1000টি গায়ে দেব, আপনি আমাকে ক্ষমা করুন। তখন দেবশর্মা ব্রাহ্মণ বলে, রাজন, এই গায় আমার অত্যন্ত প্রিয়। এই গায়ের বদলে আপনি যদি আমাকে 1000 তো কি 10,000 গায়ও দেন তাহলেও আমি নেব না, আমি এই গাই চাই। আমি দান নেওয়া ব্রাহ্মণকে বলি, হে ব্রাহ্মণ দেবতা, আপনি এই গায় আমাকে ফিরিয়ে দিন। এই গায়ের বদলে আমি আপনাকে 1000 গায় দেব। তারপর ওই ব্রাহ্মণ বলে, হে রাজন, আমি এটার বদলে আপনার কাছ থেকে কিছুই নেব না। এতটা বলে ওই ব্রাহ্মণ ওই গায়ে আমাকে ফিরিয়ে দেয় আর সে সেখান থেকে খালি হাতেই চলে যায়। আর তারপর ওই দেবশর্মা ব্রাহ্মণও তার গায়কে নিয়ে ফিরে যায়। এইভাবে দেওয়া দান ফিরিয়ে নেওয়ার কারণে আমার উপর মহাপাপ লাগে। হে প্রভু, এরপর যখন আমার আয়ু সমাপ্ত হয় তখন যমরাজের দুই দূত আমাকে নেওয়ার জন্য আসে আর আমাকে যমলোকে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর যমরাজ আমাকে জিজ্ঞাসা করে, হে রাজন, তুমি তোমার পাপের ফল প্রথমে ভোগ করতে চাও নাকি পুণ্যের? তুমি জীবিত থাকতে অনেকবার দান করেছ, তোমার পুণ্যের ফলস্বরূপ তুমি এমন তেজস্বী লোক প্রাপ্ত করবে যেটার কোনো সীমা নেই। কিন্তু তোমার দ্বারা একটি ঘোর পাপ হয়েছে, অন্যের বস্তুকে নিজের মনে করে দান করেছ আর দান দিয়ে আবার ওই বস্তুকে তার থেকে ছিনিয়ে নিয়েছো। এই জন্য তোমাকে এই পাপের দণ্ড ভোগ করতেই হবে। এখন তুমি সিদ্ধান্ত করো যে তুমি প্রথমে তোমার পাপের ফল ভোগ করবে নাকি পুণ্যের। তখন আমি যমরাজকে বলি, হে ধর্মরাজ, প্রথমে আমি আমার পাপের ফল ভোগ করতে চাই। এখন যমরাজ বলে, ঠিক আছে রাজন, এখন আমি তোমার ইচ্ছা অনুসারে তোমার পাপের ফল প্রথমে দিচ্ছি। এখন তুমি পৃথিবীতে গিরগিটির শরীর প্রাপ্ত করবে। যখন তোমার দণ্ডের অবধি সমাপ্ত হবে তখন ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা তুমি মুক্তি পাবে। যমরাজের দ্বারা এতটা বলতেই ওই সময় আমার শরীর আকাশ থেকে নিচের দিকে নামতে থাকে। পড়ার সময় আমি দেখি আমার শরীর গিরগিটি হয়ে গেছে। হে প্রভু, আজ আপনার দয়ায় আমি এই গিরগিটির শরীর থেকে মুক্তি পেয়ে গেছি।
হে প্রভু, আমি আপনার অনেক বড় ভক্ত ছিলাম। আমি সবসময় আপনার পূজা আরাধনা করতাম আর আপনার দর্শন করার অনেক ইচ্ছা ছিল। এই জন্য গিরগিটির শরীর ধারণ করার পর আমার পূর্বজন্মের স্মৃতি নষ্ট হয়নি, আর আপনার কৃপায় আমি আপনার পুণ্য দর্শন করেছি। হে ভগবান, আপনি পরমাত্মা। বড় বড় যোগী আর মহান ঋষিমুনি আপনারই ধ্যান করতে থাকেন। আমি তো অনেক রকমের দুঃখে কর্মে ভেসে গিয়ে অন্ধ হচ্ছিলাম। আপনার দর্শন করে এখন আমার সব দুঃখ নষ্ট হয়ে গেছে। হে প্রভু, আপনার দর্শন তখনই হয় যখন মনুষ্য সংসারের এই চক্র থেকে ছুটকারা পেয়ে যায়। আরাধ্য দেবতা হে পুরুষোত্তম গোবিন্দ, আপনি তো এই অব্যক্ত জগতের স্বামী। হে প্রভু, আপনারই কৃপায় আমি এখন দিব্যলোকে যাচ্ছি। দয়া করে আমাকে আজ্ঞা দিন, আমাকে এমন আশীর্বাদ দিন যে আমি যেখানেই থাকি না কেন আমার মন সর্বদাই আপনার চরণ কমলে থাকে যেন। এইভাবে মহারাজ মৃগ ভগবান শ্রীকৃষ্ণের স্তুতি করেন আর ওনার পরিক্রমা করে ওনাকে বিদায় জানিয়ে শ্রেষ্ঠ বিমানে বসে দিব্যলোকে চলে যায়। রাজা মৃগ চলে যাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত মনুষ্য জাতিকে শিক্ষা দিয়ে ওখানে উপস্থিত যদুবংশীর চার রাজকুমারকে বলেন, হে কুমার, যে লোক সমান তেজস্বী হয় তারা কখনোই অন্যের ধন লুট করে না। কোনো মনুষ্য অন্যের ধন লুট করে সেটার ভোগ করতে পারে না, তাকে সেটার ফল অবশ্যই ভোগ করতে হয়। সংসারের সবথেকে বড় বিষ হলো সেটার উপচার আর চিকিৎসা করা যেতে পারে, কিন্তু অন্যের ধন সবথেকে বড় বিষ। ওই ধনকে পচানোর জন্য কোনো ঔষধ আর চিকিৎসা নেই। দুঃখী আর দরিদ্র ব্রাহ্মণের ধন কখনোই চুরি করা উচিত নয়। বিষ পান করলে সেটা কেবল ব্যক্তির প্রাণ নেয়, কিন্তু যে অন্যের ধন ছিনিয়ে নেয় তার যে পাপ লাগে সেটার জন্য তার সম্পূর্ণ কুলের বিনাশ হয়। যদি কেউ অন্যকে মিথ্যা বলে তার ধন ছিনিয়ে নেয় আর সেই ধনের উপভোগ করে, তাহলে সেই পাপ তার তিন পুরুষকে নাশ করে দেয়। রাজা তার নিজের অহংকারে যদি কোনো দরিদ্র মনুষ্যের ধন ছিনিয়ে নেয় বা তার বস্তুকে ছিনিয়ে নেয়, তাহলে বুঝে নেওয়া উচিত যে সে জেনে বুঝে নিজের জন্য নরকের রাস্তা পরিষ্কার করছে। সে অবশ্যই নরকে যায়। ঘরে লাগা আগুনকে জল দিয়ে নেভানো যেতে পারে, কিন্তু অন্যের ধন লুট করে আগুন লাগালে সেটাকে কেউ নেভাতে পারে না। এটা তার সম্পূর্ণ কুলকে জ্বালিয়ে ভস্ম করে দেয়। যে মনুষ্য অন্যদের বস্তু দান করে আবার তার কাছ থেকে সেটা ছিনিয়ে নেয়, তাহলে সে 60,000 বছর বিষ্ঠার কীট হয়। যে মনুষ্য অন্যের সাথে বিশ্বাসঘাতকতা করে, তার ধন ছিনিয়ে নেয় আর তাকে দুঃখী করে, তাহলে ওই দুঃখী লোকের কান্নার জন্য তাদের যে অশ্রুজল মাটিতে পড়ে যতটা ধূলিকণাকে ভেজায়, ওই পাপী মনুষ্য তত বছর পর্যন্ত নরকে পড়ে দুঃখ ভোগ করে।
এই জন্য মনুষ্য সবসময় উচিত যে সে যেন অন্যের কাছ থেকে কোনো ধন লুট না করে, কারণ যে লোকেরা অন্যের ধনের ইচ্ছা রাখে আর তার থেকে সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, এই জন্য তারা অল্প আয়ু হয়। আর তার জন্য।